এর আগেও আমরা দেখেছিলাম একাধিকবার BJP র পক্ষ থেকে এই দাবি, এবং এবারে বিধানসভায় দাঁড়িয়ে ডাবগ্রাম ফুলবাড়ির যিনি বিধায়ক শিখা চ্যাটার্জি তিনি একই দাবি করছেন। তিনি বলছেন রাজ্যের শাসক দলের উদ্দেশ্যে তার বক্তব্য, যদি কাজ করতে না পারেন, যদি কাজ না করতে পারেন তাহলে আলাদা করে দিন। আরো একবার শুনুন তিনি ঠিক কি দাবি করেছেন, শুনুন।
আলাদা করে দেওয়ার কথা একমাত্র মানুষ বলছে, আমরা মানুষের প্রতিনিধি। জনগণ যা বলবে সেটা তো আমার এখানে ফরওয়ার্ড করা দরকার। মানুষ বারবার বলছে আমাদের এখানে নদী ভেঙে যাচ্ছে, তার কোনো ভাঙনের কোনো জায়গা নেই, কোনো কর্মসংস্থান নেই। এখানে চা বাগানগুলো তিরিশ পার্সেন্ট কেটে অন্যভাবে ব্যবস্থা করে দেওয়া হচ্ছে, ওনারা হয়তো পর্যটন করবেন, ওনারা বিক্রি করে দেওয়া হবে। সে সবাই এই সমস্ত ব্যাপার, রাস্তাঘাট বলুন, সবকিছু মানে কর্মসংস্থান বলুন, সমস্ত কিছু নিয়ে মানুষের এত বেশি ক্ষোভ। মানুষ বলছে আপনারা কি করছেন, আপনারা বিধানসভায় আপনাদেরকে পাঠিয়েছি, আপনারা অন্তত চিন্তা ভাবনা করুন, গিয়ে বলুন যে তারা যদি কাজ না করতে পারে উত্তরবঙ্গকে আলাদা করে দিক, এটা কেন্দ্রীয় শাসন হোক বা অন্য কিছু হোক, যেভাবে গোয়া গোয়া চলছে সেভাবে চলবে, আমাদের উন্নয়নটা হোক, আমরা উন্নয়ন চাইছি। মানুষের কথা আমি ওখানে তুলে ধরেছি, এটা তো আমার কর্তব্য, আমি বাধ্য তাদের কথা তুলে ধরতে, তাদের দাস অনুদাস আমি, সুতরাং সেই হিসাবে কিন্তু আমি এখানে তুলে ধরেছি। অবশ্যই বলেছি যদি কাজ না করতে পারেন মাননীয় মুখ্যমন্ত্রী, অবশ্যই উত্তরবঙ্গকে আলাদা করে দেওয়া হোক।
এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন মনোজ টিগ্গা রয়েছেন, আপনাকে স্বাগত রিপাবলিক বাংলায়। উত্তরবঙ্গ ভাগের যে দাবি সেই দাবি আরো জোরালো করলেন বিধানসভায় দাঁড়িয়ে ডাবগ্রাম ফুলবাড়ির BJP বিধায়ক শিখা চ্যাটার্জি তিনি। এ বিষয়ে আপনি কি বলবেন, আপনিও তো উত্তরবঙ্গের।
প্রথমে আপনাকে ধন্যবাদ জানাতে চাই। এইটা আপনারা সকলে জানেন যে বিগত চৌত্রিশ বছরে বাম আমলেও কিন্তু উত্তরবঙ্গ বঞ্চিত, শিক্ষা থেকে নিয়ে স্বাস্থ্য থেকে নিয়ে রাস্তাঘাট থেকে নিয়ে কোনো উন্নয়ন হয়নি। তারপরে মানুষ অনেক আশা করে টিএমসি সরকারকে পশ্চিমবঙ্গে নিয়ে আসছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছেন, কিন্তু ইনাদেরও পনেরো বছর হয়ে গেছে উত্তরবঙ্গের জন্য সেরকম কোনো দৃষ্টান্তমূলক কোনো কাজ হয়নি। সবসময় বিগত কংগ্রেস শাসনেও, বাম শাসনে এবং তৃণমূল শাসনে উত্তরবঙ্গ বঞ্চিত। আজকে উত্তরবঙ্গের একমাত্র শিল্প চা, কিন্তু একের পর এক চা বাগানগুলো বন্ধ হয়ে যাচ্ছে, শ্রমিকরা সময় মতন বেতন পাচ্ছে না, পিএফ জমা হচ্ছে না। মুখ্যমন্ত্রী এখানে আসছেন হাতিমারাতে, তারপরে আপনারা এখানে সুভাষিনীতে মিটিং করছেন, তার ওয়াকিং ডিস্টেন্সে বন্ধ চা বাগানগুলো আছে, শ্রমিকরা মারা যাচ্ছেন, সেখানে যাওয়ার ওনার কাছে সময় নেই। তাই এখন উত্তরবঙ্গের মানুষের পিঠ ঠেকে গেছে যে কোনো সরকারই আমাদের উন্নয়ন করছে না। তাই ওনার ব্যক্তিগত মতামত মাননীয় আমাদের ডাবগ্রাম ফুলবাড়ির মাননীয় বিধায়িকা উনি প্রকাশ করেছেন, ওনার ব্যক্তিগত মতামত হতেই পারে।
একেবারেই ধন্যবাদ। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন আলিপুরদুয়ারের BJP সাংসদ মনোজ টিগ্গা ছিলেন, আপনাকে ধন্যবাদ। যে খবর আপনাদেরকে জানাচ্ছি, বিধানসভায় দাঁড়িয়ে ডাবগ্রাম ফুলবাড়ির BJP বিধায়ক শিখা চ্যাটার্জি তিনি আরো একবার উত্তরবঙ্গ ভাগের যে দাবি সেই দাবিটা তিনি করলেন এবং কাজ করতে না পারলে আলাদা করুন, আলাদা করে দিন উত্তরবঙ্গকে, এই দাবি করছেন তিনি।
আরো একবার জানাই আপনাদেরকে, আবারও উত্তরবঙ্গ ভাগের দাবি, এই দাবি আবারও জোরালো করলেন BJP র এক বিধায়ক। বিধানসভায় দাঁড়িয়ে ডাবগ্রাম ফুলবাড়ির BJP বিধায়ক শিখা চ্যাটার্জি তিনি আরো একবার উত্তরবঙ্গকে ভাগের দাবি জানালেন। তিনি বলছেন, যদি কাজ করতে না পারেন তাহলে আলাদা করুন, আলাদা করে দিন উত্তরবঙ্গকে। এই দাবি বিধানসভায় দাঁড়িয়ে আরো জোরালো করলেন ডাবগ্রাম ফুলবাড়ির BJP বিধায়ক শিখা চ্যাটার্জি।
তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা খুব খুশির খবর, খুবই আনন্দের বিষয়। আবারও উত্তরবঙ্গ ভাগের আওয়াজ উঠিবার ধরছে। তোমরা গেলা সবাই মিষ্টি মুখ করে নাও। না না না, সাধারণ মানুষ নয়, যারা BJP র সাংসদ, মন্ত্রী, বিধায়ক, তামরা গেলে আজকা মিষ্টি মুখ করে নাও। কারণ আজকা কতদিন পর আজকে এই কুচবিহার মানুষের অধিকারের জন্য আবার আওয়াজ তুলিছি। কি সুন্দর, কত সুন্দর ব্যাপার। সেহেতু অবশ্যই যারা BJP র কর্মী, যারা BJP র জন্য জান প্রাণ দিয়ে কাজ করেন, তা আমরা গেলে অবশ্যই আজকে মিষ্টি মুখটা করি নাও। কারণ আজকে তোমার খুবই আনন্দের বিষয়, খুবই গর্বের বিষয়, খুবই একটা আনন্দের দিন আজকে তোমার জন্য। কারণ তোমরা এত বড় একটা আওয়াজ তুলেছেন, সেই আওয়াজত আজকে খুব তাড়াতাড়ি আগামী দিনে কুচবিহার রাজ্য হওয়া যাওয়া ধরছে বা পৃথক রাজ্য হওয়া যাওয়া ধরছে। ছি, মানসিগুলা কেমন করে বোকা বানাবার লাগে সেটা আজকে তোমার কাছ থেকে আমাকে শিখিবার লাগে। আমরা এই কুচবিহার ভূখণ্ডের মানুষ তথা উত্তরবঙ্গের মানুষ আর বোকা নাই যে আমরা গিলা চোখের সামনত কি হওয়া ধরছে সেটা বিচার করার ক্ষমতা আমার মধ্যে নাই। সেটা যদি তোমরা ভাবেন তাহলে আমরা নয়, তোমরাই বোকা। কি কইছে আজকা ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়িকা শিখা চ্যাটার্জি বিধানসভাত আওয়াজ তুলেছে। কি আওয়াজ তুলেছে? যে আপনি উত্তরবঙ্গের জন্য কাজ করতে না পারলে উত্তরবঙ্গকে আলাদা করে দিন বা আলাদা করুন। মানে পশ্চিমবঙ্গের সরকার বা বর্তমান শাসক দলের কাছত মিনতি জানাইছি, আপনি উত্তরবঙ্গের জন্য যদি কাজ না করতে পারেন তাহলে আলাদা করে দিন বা আলাদা বা আলাদা করুন। কি ভাই, কাজ হবে? এই উত্তরবঙ্গের মানুষ, এঠিকার সাধারণ মানুষ, রাজবংশী মানুষ মরে যাবে তাও আমার স্বপ্ন পূরণ হবে না। কি পশ্চিমবঙ্গ সরকার কি তোমার স্বপ্ন পূরণ করবে এমন কথাতে? বা তোমাকে কি আলাদা করে দিবে? এটা বুড়বকের ঘর ভাই। মানুষগুলা কেমন করে বোকা বানাবার লাগে আর কেমন করে বুড়বক বানাবার লাগে সেই পলিসি বা সেই পলিটিক্যাল তোমরা গেলে আজকে দেখি না। আমার এটাকার মানুষক এলাও আমরা গিলা ব্যবহার করবার লাগছে, সেটার প্রমাণ আমরা এলাও পাওয়া যাচ্ছি। কারণ আগামী দিনে ভোট আসিবার লাগছে ছাব্বিশ সালত। তো অবশ্যই কিছু একটা ইস্যু দরকার, কারণ এটিকার মানুষের আবেগ, এটিকার মানুষের যে অধিকার, যে বিকাশ, সে বিকাশের কথা কইলে অবশ্যই এটিকার মানুষের মন জয় করা যায়। তো অবশ্যই এই যেহেতু এই দাবিটা পেন্ডিংয়ে পড়িয়াছে, সেই দাবিটা যদি আমরা আবার তুলি তো অবশ্যই এটিকার মানুষের মনটা গলগলা হয়া আমাকে আবার আশীর্বাদ দিবে। সেই আশায় আজকে আবার সেই আওয়াজ তুলেছি। একজন আওয়াজ তুলে বিধানসভাত যে এটা এটিকার মানুষের, সাধারণ মানুষের দাবি, সেই দাবিটাই জানা হয়েছে। আরেকজন আলিপুরদুয়ারের সাংসদ কি কয়, তার ব্যক্তিগত মতামত। কি ভাই, আলিপুরটা কি উত্তরবঙ্গের বাইরে? তাই যে এটিকার সাংসদ, এটিকার মানুষের আওয়াজ, এটিকার মানুষের বিকাশ, ডেভেলপমেন্ট কি হবার লাগছে তারা কি জানে না? তাই আজকে সেই ইস্যুটা জানে দেয় যে ব্যক্তিগত ইস্যু সেটা। তাহলে আজকে দেখো চক্রান্তটা কেমন করে চলবার লাগছে। আজকে এই কুচবিহার রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল না হওয়ার একমাত্র কারণ এই বর্তমান উত্তরবঙ্গের BJP র বিধায়ক গিলার জন্য। যদি আজকে আমরা গিলা একতা থাকি, মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মা বর্তমান রাজ্যসভার সাংসদ নগেন্দ্র রায়ের সাথে যদি থাকতো, একতা হয়ে যদি তোমার আওয়াজ তুলতো আজকে ভারত সরকারের কাছত, তাহলে আজকে এই কুচবিহার মানুষের তথা উত্তরবঙ্গের মানুষের স্বপ্ন বাস্তব রূপ নিত। কিন্তু আমরা কখনোই চাই নাই যে আমরা আজকে এটিকার মানুষের যেটা দাবি, দীর্ঘদিনের আওয়াজ, সেই আওয়াজটা পূরণ হোক, কখনোই চাই নাই। তা আমরা গেলে কখনোই চাই নাই যে এটিকার মানুষ তার অধিকারটা ঘুরে পাক। আমরা খালি চাইছি যে আমার স্বার্থটা পূরণ হোক। স্বীকার করছি যে আমরা গেলা জনগণের দাস, এই ভিডিও স্বীকার করছি, কিন্তু রিয়েলি তো আমরা জনগণের দাস নয়, আমরা উপর নেতৃত্বের দাস। উপর নেতৃত্ব যেটা কইবার কয় সেটাই কয়, তার বেশি আমরা কইবার পারে না। এটাই বাস্তব ভাই। আজকে অনন্ত মহারাজের কাছে ভারত সরকারের প্রতিশ্রুতি, প্রতিজ্ঞা, প্রমেস, লিখিত কত প্রতিশ্রুতি সম্পূর্ণ দেওয়া আছে, কাগজ, এভিডেন্স সমস্ত কিছু খালি ভরিয়ে আছে, কোনো কিছুর অভাব নাই। সেগুলো নিয়ে যদি আজকে আওয়াজ তোলা হয়, বর্তমান BJP র সাংসদ কিন্তু উত্তরবঙ্গত কম নাই। সবাই যদি একতা হয়ে যদি এই আওয়াজ তুলে, ভারত সরকার দিতে বাধ্য। কিন্তু আমরা গেলা মহারাজের সাথে থাকবে কেন?
তামরা গেলা তো ভারত সরকারের কথাই চলে, ভারত সরকার যেটা করবে সেটাই ফাইনাল। আর ভারত সরকার কখনোই চায় না যে এদিকার মানুষের সেটা অধিকার হোক, অধিকারটা দেওয়া হোক। যদি চাইতো তাহলে আজকে উত্তরবঙ্গের মানুষ হোক কেন্দ্রশাসিত অঞ্চল যেটা বানিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল সেটা অবশ্যই ফাইনাল হয়ে যেত। তো ভাই, আগামী দিনে আমাকে খুব একটা বোকা বানার চেষ্টা করছে, সেটা তোমার গেলার সামনে মুই তুলে ধরার চেষ্টা করবো। অবশ্যই তোমার মতামতটা জানাও যে এই যে বর্তমান ইস্যুটা কোনো কাজের হইল, বর্তমান যে বিধানসভা আওয়াজ তুলছি, বিধানসভার এই আওয়াজটা কোনো কাজ হবে, তোমার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর উত্তরবঙ্গের যে বিধায়ক মহারাজ শ্রী শ্রী অনন্ত রায়ের কাছে যত এভিডেন্স আছে ভারত সরকারের, এই এভিডেন্স দিয়ে যদি সমস্ত উত্তরবঙ্গের যে BJP র বিধায়কগুলো আছে সবাই যদি একতা হয়, তাহলে কি অবশ্যই এই ক্ষমতা আদায় করা সম্ভব? এটাও অবশ্যই তোমরা এগুলা কমেন্ট বক্সে মতামত জানাবেন। তো আজকের ভিডিওটা এই জায়গাতে।